ফাইনালি আজকের দিনটা চলেই এলো। আজকে সোমবার আর আমাদের আজকের রান্না পুজো। তো এই পুজোটা ভাদ্র মাসে হয় আর এটা হচ্ছে মা মনসার পুজো। মানে অনেক রকমের রান্না হবে, সেগুলো মাকে খেতে দেওয়া হবে। আর এখানে দেখতেই পাচ্ছ মা অনেক রকমের সবজি কুটে রেখেছে, তো এগুলো ভাজাভুজি হওয়ার জন্য। আর এই কুমড়ো তরকারি আরও অনেক কিছু হবে। তো ফার্স্ট মা ঠাকুরের জন্যে ভাত বসাবে। আর এখানে দেখতে পাচ্ছ বাপি চিংড়ি মাছ এনেছে, তো সেগুলোই আমি করতে চেষ্টা করছিলাম কোটার জন্যে, বাট পারিনি, সেগুলো মাই কুটে নিয়েছে। তারপরে মা এখানে দেখতে পাচ্ছ উনুনটাকে ভালোভাবে পুজো দিয়ে আর এখানে বসে গিয়েছে ঠাকুরের ভাত করে নেওয়ার জন্যে। তো ফার্স্ট ঠাকুরের ভাত হবে, তারপরে অন্য কিছু হবে। আর এখানে আমাদের ঠাকুরের ভাত হয়ে গিয়েছে, আর তারপরে পায়েসটা হবে। তো পায়েসটাও মোটামুটি এখানে আমাদের হয়ে গিয়েছে। তো ঠাকুরের ভাতটা একটা মালসাতে তুলে রাখতে হয়, তো সেটাই তুলে রাখা হয়েছে। এরপরে কি কি হতে চলেছে তার জন্য কিন্তু তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো বাই বাই।